ওকে ওকে ওকে, পুরোটা কাটেন না, পুরোটা কাটলে কিন্তু রাখতে পারবো। এর ভিতরে একশো গ্রাম দেন, একশো গ্রাম দেন। কত করছে? এক ডালেন ডালেন ডালেন, একশো গ্রাম ডালেন। দেবেন না তাহলে কিন্তু ড্রাম ফাইটে যাবে। একটু ডিফারেন্স দেন, কি করবেন? ওকে, আমরা তাহলে একশো গ্রাম গাম গাম করেন। ওকে, তাহলে ওইটা বেশি কেটে লাইছেন। আচ্ছা হ্যাঁ, একটা পলিথিনের ভিতরে আটকে দেন, পলিথিন দিয়ে আটকান। এই ইস্টটা এর ভিতরে দেন, এর ভিতরে দেন। আচ্ছা, লবণ দেন, লবণ দেন একশো গ্রাম। পানি ফার্মেন্টেশন কিভাবে তৈরি করি আপনারা দেখেন, আমরা পানি ফার্মেন্টেশনটা কিভাবে তৈরি করি। লবণ দিচ্ছেন একশো গ্রাম, এটি ড্রামের ভিতরে দেন। একটা বালতি নিতেন। হ্যাঁ ভাই, একটা বালতি নেন তো, এটা আপনার ওকে সাইজ সরে যায় ওর মানে একশো গ্রাম দিছি, বায়োটিক দেন পাঁচশো গ্রাম।
এটা
হুম, পাঁচশো গ্রাম দেন। ই নাই, ব্যবসা নাই। হুম, আমাদের নিজস্ব মেডিসিন। অনেকে বলে যে আমার নিজস্ব মেডিসিন, নিজস্ব মেডিসিন, নিজস্ব মেডিসিন <laughs> কি বলবো, সে নিজে তৈরি করছে নিজস্ব মেডিসিন। ইম্পোর্ট করা মেডিসিন, ইম্পোর্ট করা, এইটা আনার পরে প্রিমিক্স তৈরি হয়, মানে পঁচিশ বাইশ তেইশটা মেডিসিন, ফিড গ্রেড ইনগ্রিডিয়েন্টস যেগুলো মেডিসিন আছে এইগুলো প্রিমিক্স তৈরি করা হয়। আপনার এমন সব মেডিসিন দেওয়া আছে মুরগির রোগ বালাই আসে না সহজে। পাঁচশো গ্রাম দেন। ওকে, ওই যে দশ দশ গ্রাম সমস্যা নেই, দশ গ্রাম বাড়তি থাকলে এটা বালতির ভিতরে একটু পানি দেন, ওই ড্রামের থেকেই পানি উঠান। আর দেন, ডালেন, আপনি ডালেন, হ্যাঁ হালকা একটু পানি নিয়ে আসেন।
ওই যে বালতি থেকে পানি ঢেলে দেবে।
এটা গোলায় তারপরে এটার ভিতরে ছেড়ে দেওয়া লাগবে। ড্রাম তো নিয়েছেন অনেক বড় ড্রাম। আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন।
মগ না না, তুমি ওই ওই যে বালতি আমরা বালতি আছে না আরো।
ইস্টটা এইভাবে পানির ভিতরে দিয়ে দশ মিনিট রেখে দেওয়া লাগবে যাতে এটা অ্যাক্টিভ হয়। আপনারা দেওয়ার সাথে সাথে হলে গিয়ে ই করা যাবে না, ওই পানির ভিতরে ছেড়ে দেওয়া যাবে না, অ্যাক্টিভ করার জন্য দশ মিনিট রেখে দেবেন। ততক্ষণে এরা হলে গিয়ে মিষ্টি যা মিষ্টি এরা পাইলে অ্যাক্টিভ হয়ে যায় চিনিগুলা। আর আমাদের ওই বায়োটিক আমরা যে ফার্মেন্টেশন করি, এটা মেডিসিন লাগে, আপনার এই বায়োটিক মেডিসিন লাগবে, আমাদের নিজস্ব তৈরিকৃত প্রিমিক্স মেডিসিন। আচ্ছা, এটার ভিতরে দেন পাঁচশো গ্রাম দেন, ওকে, এটা আমি গোলাইতে আছি। ওই সেফগার্ড দেবেন একশো গ্রাম। সেফগার্ডটা দেওয়া হয় এই জন্য যাতে বদ হজম না হয়, বদ হজম, পাতলা পায়খানা, ডায়রিয়া এই জাতীয় রোগ যেন না হয়। খাওয়ার পরে দেখা যায়, হ্যাঁ একশো গ্রাম, অনেক সময় দেখা যায় হজম করতে পারে না, এই জন্য আপনার লিগে ইসের পানি ফার্মেন্টেশন করতে ডিম লাগবে, এবং এই আমাদের নিজস্ব তৈরিকৃত যে বায়োটিক মেডিসিন এটা লাগবে, এবং সেফগার্ড লাগবে। এটা এটা ছাড়া পানি ফার্মেন্টেশন তৈরি করে মুরগি হজম করতে পারে না, যার জন্য এটা দেয়া লাগবে। হান্ড্রেড পার্সেন্ট এটা ব্যবহার করা লাগবে, নাহলে আপনি মুরগি হজম করতে পারবেন না। পরে আপনার হলে গিয়া পাতলা পায়খানার ওষুধ চালান লাগবে অনেক, তাতে খরচ অনেক বেশি হয়ে যাবে। আর এটা নন অ্যান্টিবায়োটিক, গ্রোথের কাজ করে, দ্রুত গ্রোথ বাড়ায়। আচ্ছা দেন,
নিচে কালার এটা
হুম হুম
একশো নেবেন? হ্যাঁ, একশো একশো।
হুম বুঝলেন,
এটা ধর, এটা ধর।
দেন ডালেন ডালেন ডেলি দেন, শুকনো ডালেন, এটা পানি লাগলে পরে পরে লিখে ই করবেন না। আচ্ছা আচ্ছা আমরা সেফগার্ড একশো গ্রাম দিলাম ভাই।
আমার কি
তাহলে আমরা সেফগার্ড একশো গ্রাম দিছি, লবণ দিছি, পানি দিছি,
আমারগুলো মন থাকে না।
কি কি দিছি আপনার খা খাতা কলমে আমি লিখে দিয়ে দেবো মানে, ঠিক আছে। আর এই লিখে মনে ওই চার্ট আছে, ফর্মুলা আছে, এই ফর্মুলা অনুযায়ী দেওয়া লাগবে। এখন আমরা ডিম দেবো, ডিম মুরগির ডিম দেবো কালার বান মুরগির জন্য। আরে মুরগির ডিম খেয়ে মুরগিতে মুরগির ডিম খাবে, আহ মুরগিরা যদি ডিম না খাওয়ায় তাহলে স্বাস্থ্য বাড়বে কিভাবে? <laughs> ডিমের ভিতরে প্রোটিন আছে, এই প্রোটিন খাবার পরে মুরগি দ্রুত গতিতে রেজাল্ট বাড়বে, আপনারা এটা পুরো দেখতে পারবেন। আচ্ছা ডিম দেন, ডিম ভাঙেন, দেন ডিম ভাঙতে থাকেন।
কটা দিন
কেস লই যান একটু।
আচ্ছা কেস এই যে, হুম আর দেওয়া লাগবে না, একটা ভাঙে দেন বাস, দুইটা তিন হয়েছে, আরো আরো সাইডে দেন, সব করেন।
শোনেন, তাহলে আমরা ডিম দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা এই ডিমের খোসা রাখেন না, এই ভালো করে সুন্দর মতো পানি ফার্মেন্টেশন মিক্সার করতেছি। এই এটার ভিতরে ইস্ট লাগিয়ে রয়েছে, এটা হালকা একটু ওই যে ড্রামের পানিটা ওইটা একটু ই করে দেন। এখন আমরা এই যে ইস্ট দেওয়ার পরে, মেডিসিন দেওয়ার পরে এটা পুরো গাঢ় হয়ে যায়, ইস্টের কারণে গাঢ় হয়ে যায়। এখন এটা একটা গ্যাস তৈরি হইতেছে, এই গ্যাসটার মাধ্যমে যখন ড্রামের ভিতরে দেবো তখন এই ড্রামের ভিতরে একটা গ্যাস তৈরি হবে। এরপরে ধীরে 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 সময় লাগবে আপনার আঠারো থেকে চব্বিশ ঘন্টা লাগে এটারে পুরা আপনার একটা একটা ব্যাকটেরিয়া তৈরি হবে এবং একটা প্রোবায়োটিক তৈরি হয়, বুদবুদ বুদবুদ করে তল থেকে এই গ্যাসের মাধ্যমে একটা প্রোবায়োটিক তৈরি হয়। এই প্রোবায়োটিকটা তৈরি হইতে চব্বিশ ঘন্টা লাগে। এখন আমরা হলে গিয়ে মুরগির জন্য চব্বিশ ঘন্টা, কিন্তু গবাদি পশুর জন্য আঠারো বারো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত রাখলেই হয়। গরুর জন্য বেশি এটা রাখা লাগে না। মানুষের জন্য পান্তা ভাত যদি করেন ফার্মেন্টেড, এটা বারো ঘন্টা ড্রামের ইসে পানির ভিতরে অক্সিজেন যেন পানির ভিতরে না যায় এই জন্য পান্তা ভাত বারো ঘন্টা রাখা যায়। বারো ঘন্টার বেশি রাখলে পরে ওইটার আপনার অতিরিক্ত মাত্রায় আপনার ইয়ে হয়ে যায়, লিথিয়াম এবং অ্যালকোহল তৈরি হয় বেশি, যার জন্য বারো ঘন্টার উপরে মানুষেরটা করা যাবে না। মুরগির জন্য আঠারো চব্বিশ ঘন্টা রাখবেন, চব্বিশ ঘন্টা, তাহলে ফার্মেন্টেডটা খুব সুন্দরভাবে হবে এবং একটা সুন্দর একটা স্মাইল তৈরি হবে, এ যার জন্য মুরগিগুলো আকৃষ্ট হয়। আচ্ছা, আমরা কিভাবে পানি ফার্মেন্টেশন তৈরি করতেছি, এই যে এই সে রে ডিমগুলো এখনো
কুসুম ভেঙে দেন।
করে সুন্দরভাবে এমনভাবে মিক্সার করবেন যাতে এটা আপনার মিক্সার হয়ে যায়, কোনোভাবে যেন এইটা ওই ডিম বা ওই যে ইস্ট বা আপনার ওই সিটা গুড় এগুলো যেন ভালোভাবে মিক্সার হয়ে মেডিসিনটা সুন্দরভাবে হাতে করে নেবেন, এইভাবে করে নেবেন। তারপরে ড্রামের ভিতরে আমি দেবো, আপনারা দেখবেন। এটা আগে একটা বালতিতে এইভাবে সুন্দর মতো মিক্সার করে নেবেন। তারপরে কি করি দেখেন, একটু গাঢ় হয়ে গেছে। এরপরে ভালো করে মিক্সার করা লাগবে, মিক্সার না করে আপনার এই করা যাবে না তো, দুপদাপ দিয়ে দেওয়া যাবে না, কারণ এর ভিতরে যে হ্যাঁ ডিম ডিমটা যে ঠিক এই কালারের এরকম ফ্রেশ কালার হবে, মেডিসিন কিন্তু পুরো মিক্সার হয়ে গেছে সব কিছুর সাথে। এখন আমরা এইটা এর ভিতরে ঢেলে দেবো। দেখি সরান তো, বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখ সরো।
আপনারা দেখেন এই যে পুরো ঢেলে দিছি। এখন এইটার ভিতরে একটু এই ই দেন তো, মগ দেন তো, এইটার ভিতরে দিয়ে ওঠেন, এই ওর ভিতরে দিন না, এটা মাপা পানি, আপনারও মিক্সার করা লাগবে।
পানি দাও।
এখন একটু লাড়াই দেওয়া লাগবে একটু ভাই। আচ্ছা, আপনার একটু লাড়া দিয়ে মিক্সার করে সুন্দর মতো এই ড্রামটা একটা সাইড করে রাখবেন, মানে ঠান্ডা আবহাওয়ার ভিতরে, এটা কিন্তু কোনো রকম যেন তাপ না পায়, তাপ পাইলে কিন্তু সমস্যা আছে।
ওই নে রাখবো।
মানে সুন্দর মতো যেন কোনো তাপ না আসে, ঠিক আছে? তাপ লাগলে ঝামেলা আছে।
এই পানি ফার্মেন্টেশন করলেন
হ্যাঁ, এটা পানি ফার্মেন্টেশন করছি। আচ্ছা, আপনারা এটারে ওই সাইড করে রাখেন। এরপরে এটা চব্বিশ ঘন্টা হবে। কালকে ঠিক আপনার হলো গিয়ে সকালবেলা থেকে, সকালবেলা বারোটার থেকে বারোটা থেকে চালানো শুরু করবেন। বারোটা থেকে কয়টা পর্যন্ত চালাবেন কিন্তু? প্রথম দিন তো সন্ধ্যা পর্যন্ত চালাবেন, সন্ধ্যার পরে কিন্তু চালাবেন না।
দুই বেলা আর কি, দুই বেলা
হ্যাঁ, এক বারোটা হতে। এরপর সকালবেলা, এই সকালবেলা মেডিসিন চলবে না, সকালবেলা যে মেডিসিনটা চলবে এইটা হলো গিয়ে টু প্লাস।
সকালে আর কি মানে। হ্যাঁ হ্যাঁ
আমরা পানি ফার্মেন্টেশন থেকে শুরু করলাম, আপনাদের দেখানো শুরু করলাম, স্টার্ট now start. পুরো প্রযুক্তি আপনাদের সামনে তুলে ধরবো এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, নাহলে কিন্তু ভিডিও কিন্তু আপনারা মানে পাবেন না কিন্তু। আচ্ছা, এখন এই পানি ফার্মেন্টেশন শুরু হবে বারোটার সময় দুপুরবেলা। সকালবেলা কি চালাবেন? সকালবেলা তো ওষুধ চলবে, আমাদের অ্যান্টিবায়োটিক নাই, ওটার অ্যান্টিবায়োটিক শেষ, চার দিনের উপরে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, চার দিন বন্ধ, অ্যান্টিবায়োটিক শেষ।
ঘন্টায়
এখন থায়াবিন দেবেন। থায়াবিন দিচ্ছেন না?
হ্যাঁ,
থায়াবিন বলে গিয়ে রাত্রেবেলা চালাবেন এবং সকালবেলা চালাবেন তিন দিন। আর এই টু প্লাসটা চালাবেন, এখন তো থায়াবিন হলে কি একবেলা চালাবেন। ওকে, কোথায়?
সারাদিন এক বেলায় দেন লাগবো।
রাত্রেবেলা। হ্যাঁ, রাত্রেবেলা একবার, সকালে ওই vitamin B one two six plus এই দিছি যেটা, এটা চালাবেন রাত্রেবেলা।
ভিটামিন বি টুয়েলভ যেটা
আর এই টু প্লাসটা চালাবেন সকালবেলা। ঘুমেতে ওঠেন কটায়?
পাঁচটা, চারটা পাঁচটা।
ছয়টায়। ছয়টা থেকে সাতটা থেকে, সাতটা থেকে বারোটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত এটা চালাবেন টু প্লাস। ওকে, আপাতত। আর তারপরে দেবেন এই যে আপনার এই পানি ফার্মেন্টেশন। ওকে, এরপরে এই পানি ফার্মেন্টেশনটা সন্ধ্যা পর্যন্ত শেষ হয়ে যাওয়ার পরে এটা কিন্তু হজম করার জন্য, এর জন্য কিন্তু আপনার এর উপরে প্রেশার দেওয়া লাগবে। এই ডিম দেওয়া না কিন্তু হজম করতে পারবে না, এই জন্য হজম প্রক্রিয়া বাড়া বাড়ান লাগবে।
বাচ্চাকে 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 নাড়ান লাগবো, তাহলে
না না, এর জন্য দেখেন আপনারা খেয়াল করেন, এই একটার ভিতরে সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই এনজাইমটা দেবেন সন্ধ্যা থেকে রাত্র এগারোটা পর্যন্ত হজমের জন্য।
হজমের লিগে।
যেহেতু ডিম দিছি, কাঁচা ডিম কিন্তু মানুষও হজম করতে পারে না, পারে? হ্যাঁ, পাতলা পায়খানা বাইরে দেয়, মানুষ হজম করতে পারে ভাই? হ্যাঁ পারেন, হজম করতে পারবেন কাঁচা ডিম?
না না না,
পারবেন না। ওকে, যাই হোক, সমাধান এটার ভিতরেই, এর হজম প্রক্রিয়ার শক্তি বাড়ান লাগবে, এই জন্য এনজাইমটা সন্ধ্যা থেকে রাত্র এগারোটা পর্যন্ত চালাবেন, রাত্র এগারোটার পরে থায়াবিন দিয়ে দেবেন বা সারা রাত্রের জন্য। ওকে, আজকে এই পর্যন্ত। কালকে আবার পরশু দিনকে এই থায়াবিনের ইয়াটা শেষ হলে ওই সিক্স প্লাসটা vitamin B one two six প্লাসটা হয়ে গেলে তখন এনজাইম রাত্রেবেলা দেবেন আর রাত্রে সকালবেলা টু প্লাস দেবেন, তখন আর ওই vitamin B one two six প্লাসটা দেওয়া লাগবে না। ওকে, বুঝতে পারছেন? আজকে এই পর্যন্ত আমরা বলে দিলাম। এই পর্যন্ত এইভাবে এটা একটু লাড়া দেন, মিক্সার করেন, ওই ইয়া দিয়ে মিক্সার করে সুন্দর মতো ড্রামের মুখটা ভালো করে, ওর কভার কই ইয়া কই পর্যন্ত বিদায় নিতে আসি। দেখা যাক এইভাবে ভালোভাবে দেখেন একটু ভালোভাবে মিক্সার করে এটারে এয়ার টাইট করে সুন্দর মতো চাবি দিয়ে আটকে রাখবেন, যাতে কোনোভাবে এটার ভিতরে আলো বাতাস হাওয়া যেন না ঢোকে। তাহলে আমরা এই হলো পানি ফার্মেন্টেশনের প্রক্রিয়া কিভাবে তৈরি করলাম। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল বা পরশু দিন নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম, খোদা হাফেজ।